নমস্কার ও সুপ্রভাত বন্ধু, প্রথমেই আপনাদেরকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো এই পর্বে আপনারা দেখবেন বাঁকুড়ার সেরা পোয়াবাগানের দোতলা পুজো মণ্ডপ, যেখানে পাবেন ভারতের 51টি সতীপীঠের দর্শন এক ছাতার তলায়। কথা হবে শিল্পীর সঙ্গেও।
কতদিনের কাজ এটি মোটামুটি?
এটা আমাদের 2.5 মাস লেগে গেছে।
2.5 মাস লেগেছে না?
বিষ্ণুপুরের পোড়ামাটির দেশে পোড়ামাটির বিভিন্ন শিল্পকার্য ও হাঁড়ি দিয়ে সুসজ্জিত বিশ্ব বাংলার সেরা পুজো মণ্ডপ আপনাকে অবশ্যই করবে মুগ্ধ।
অসম্ভব সুন্দর থিম, যেন মনে হচ্ছে পোড়ামাটির দেশে আমরা পৌঁছে গেছি।
শতাব্দী প্রাচীন এখানকার কাঁসা ও পেতলের শিল্পের উপর দুর্দান্ত থিম দলমাদল সর্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে, যেখানে শিবের বুকে রয়েছেন মা দুর্গা এবং বাঁকুড়ার ধলডাঙ্গা দুর্গোৎসবের এক দুর্দান্ত থিম। অবশ্যই থাকবে কিছু নিজেদের মজাদার কাহিনী। তো চলুন শুরু করা যাক এই দুর্গাপূজা পরিক্রমার পর্বটি। যেখানেই ভক্তি আছে সেখানেই মায়ের আবাস। ভারতের বুক জুড়ে বিস্তৃত রয়েছে এক অদৃশ্য শক্তির জাল। 51টি সতীপীঠ, প্রতিটি পীঠ এক একটি আলোকস্তম্ভ, এক একটি বিশ্বাসের কেন্দ্র। আর আজ আমাদের এই পুজো মণ্ডপ মোট 51টি পীঠকে এক সূত্রে বেঁধেছে। কেউ বলে কামাখ্যা, কেউ বলে কালীঘাট, কেউ বলে বৈদ্যনাথ, আবার কোথাও জ্বলছে জ্বালামুখীর শিখা, কোথাও বাণীভবনের নীরব ধ্যান। এই 51টি পীঠের প্রতিটি হলো শক্তির চিহ্ন, প্রেমের চিহ্ন, আত্মবিসর্জনের চিহ্ন। মায়ের শরীরের খণ্ডে খণ্ডে গড়ে উঠেছিল এই সতীপীঠ সমূহ, আর প্রতিটি স্থানে ভক্তরা খুঁজে পেয়েছেন আশা, ভরসা ও মুক্তির আলো। আর তাই এই পুজো মণ্ডপে মিলেছে ভারতের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম এক অদ্বিতীয় শক্তির উৎসবে। এই 51টি সতীপীঠ মানেই হলো 51টি শক্তির দ্যুতি, 51টি বিশ্বাসের শিখা, 51টি আলোর পথ।
এন্ট্রান্সে আমরা যে 51টি সতীপীঠ দেখলাম, এই প্রতিটি প্রকোষ্ঠে এক একটি সতীপীঠের বর্ণনা সমেত একটি দোতলা বিশিষ্ট এক থিম আমরা এখানে পাচ্ছি বাঁকুড়ার বুকে পোয়াবাগান সার্বজনীন দুর্গোৎসবে। এইখানে যেমন পাচ্ছি রত্নাবলী শক্তিপীঠ কুমারী কানাকুল হুগলি, একটি বিশাল বিশাল সংগ্রহ আমরা এখানে পাচ্ছি। এখানে যেটি দেখছি কামাখ্যা মন্দির, দেবী কামাখ্যা, গুয়াহাটি, আসাম। এইরকম ডিজাইন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটি ওই পোড়া মাটি টাইপের।
এই মণ্ডপ থেকে আমরা যে বার্তা পাই, মা শুধু এক জায়গার নন, মা সমগ্র ভারতের। মায়ের শক্তি আমাদের রক্ষা করুক, জাগরিত করুক আর মিলিয়ে দিক ভক্তি ও সম্প্রীতির বন্ধনে।
থিম দেখলাম, তার পিছনে যার হাত রয়েছে। আচ্ছা নমস্কার, কি কি নাম আপনার বলুন?
দাদা নমস্কার। আমার নাম গিরধারী দুলে।
আচ্ছা, আপনারা তাহলে এই থিমের পিছনে আপনারা ছিলেন, এই পুজো মণ্ডপ।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কি কি আর্টস যেন?
আমাদের Monalisa art, Monalisa art Chandan Roy, মাস্টার হচ্ছে চন্দন রায়।
Monalisa arts. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার পেছনে আমরা।
তো এইখানে কি দোতলা পুজো মণ্ডপের একটা ট্রেডিশন দেখছি চলছে।
হ্যাঁ, আগের বার হয়েছিল সেলুলার জেল।
আগের বার কি যেন হয়েছিল? ও, সেটা কি দুতলা না তিনতলা?
না, এটা তিনতলা ছিল, কিন্তু মানুষ একতলা দুতলার উপরে হাঁটাহাঁটি করছিল।
আচ্ছা, তো এইবারে এই দোতলা থিম আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বা আর কিভাবে এটা মাথায় এলো যে এই থিম এবার করলে?
এই থিমটা আমাদের মাস্টার তো চন্দন রায়, তার মাথায় এই ছিল যে 51 শক্তিপীঠ এবার বাগানের মানুষকে চন্দন রায় মাস্টার মাস্টার
হ্যাঁ, আচ্ছা, ও চন্দন রায়, উনি মাস্টার মাস্টার আর্টস। হ্যাঁ, বাহ,
ওর হাত ধরে আমরা দূর পৌঁছেছি। আমরা দূর পৌঁছা করে কাজটা আমরা।
হ্যাঁ হ্যাঁ। আর কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বাড়ি আমার লক্ষ্মীসাগর,
লক্ষ্মীসাগর। ও, তাহলে বাঁকুড়ার মধ্যেই।
বাঁকুড়ার মধ্যে।
বা তো আপনারা কি প্রত্যেকবারই এখানে থাকেন না এবার প্রথম?
আমরা লোকাল ছেলে। প্রতিবারে না, এবারে আমরা এই দ্বিতীয়বার,
ও, দ্বিতীয়বার। আচ্ছা, আগের বার আলিপুর সেন্ট্রাল জেল আর এইবার এইটা।
আর এবার হ্যাঁ, এবার
বা যাই হোক, দারুণ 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 থিম লাগলো। তো এইভাবে আপনারাও এগিয়ে চলুন।
আমরা মানুষকে যতটা ভালো দেওয়ার পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, যতটা ভালো করবো সেটা চেষ্টা করি আমরা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক ঠিক,
আমরা ছেলে আছে, আমার পেছনে আরো 10টা ছেলে আছে, তারাও কঠোর পরিশ্রম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই,
আপাতত আমাদের কাজ এখন কমপ্লিট। মাকে জানাচ্ছি যে আমরা ভালো ভালো যখন কাল বাড়ি যেতে পারি, আর কাজটা দ্বিতীয়বার চলছে।
ঠিক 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 ঠিক। এ দারুণ দারুণ, দর্শকদের প্রচুর ভিড়।
মা আমাদেরকে
হ্যাঁ, আপনারা উত্তরোত্তর এগিয়ে চলুন, এটাই চাইবো। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
এখানের এটি একটি ট্রেডিশন দুতলা পুজো মণ্ডপ। তো এইবার আমার প্রথম দুতলা পুজো মণ্ডপ দেখা, আর এ কিন্তু এক অসাধারণ অভিজ্ঞতা। আমরা পাচ্ছি বিষ্ণুপুর 3 নম্বর ওয়ার্ড সার্বজনীন দুর্গোৎসবের পূজা মণ্ডপটি। এবারের থিম পাচ্ছি পোড়া মাটির দেশে মাতৃশক্তির সমৃদ্ধি আসুক, রাঢ়বঙ্গের মাটির আদল। বাইরের আদলেই আমরা পাচ্ছি পোড়া মাটির বিভিন্ন শিল্প, তার সাথে মাটির হাঁড়ি, এইসবের কুটির শিল্পের একটি থিম।
বাংলার বুকের এক গর্বের নাম বিষ্ণুপুর। মল্লরাজাদের ঐতিহ্য, টেরাকোটার মন্দিরের অলঙ্কার আর কুটির শিল্পের নিপুণতা আজও মুগ্ধ করে সমগ্র বিশ্বকে। এবছর এখানের দুর্গোৎসব সেই ঐতিহ্যকে বেছে নিয়েছে বিষ্ণুপুরের মাটির শিল্প ও কুটির শিল্পের মাধ্যমে। মাটির সঙ্গে এ বাংলার চিরন্তন যোগ, এক মুঠো মাটিকে হাতের ছোঁয়ায় শিল্পে রূপান্তরিত করেছেন বিষ্ণুপুরের শিল্পীরা। কখনো টেরাকোটার মন্দিরের ইতিহাস লিখেছেন, কখনো মাটির ঘোড়া, হাতি, বাঁশি কিংবা খেলনায় এঁকেছেন গ্রামীণ জীবনের ছবি। সেই শিল্পই আজ আমাদের দুর্গা মণ্ডপে। প্রতিটি প্রাচীর যেন টেরাকোটার মন্দিরের এক টুকরো, প্রতিটি প্রদর্শনী যেন কুটির শিল্পের পরিশ্রমের স্মৃতি। এখানে দেবী দুর্গা যেন বাংলার মাটির শিল্পের মধ্যেই আবির্ভূত। বাঙালির এই শিকড় গভীর কৃষ্টি শুধু শোভা নয়, এ এক সংগ্রাম, এ এক শ্রম, এ এক স্বপ্ন। এই বছরের পূজা শুধু দেবী দর্শন নয়, শিল্পের আরাধনাও। এখানে মা দুর্গা দাঁড়িয়ে আছেন মাটির গড়নে, টেরাকোটার অলঙ্কারে, কুটির শিল্পীর ঘামের বিন্দুতে। আমাদের প্রার্থনা যেন বাংলার এই অমূল্য ঐতিহ্য টিকে থাকে যুগের পর যুগ, আর বিষ্ণুপুরের শিল্প আবারও পৃথিবীর দরবারে ছড়িয়ে যেন দেয় আলো। কারণ দেবী শুধু শক্তির প্রতীক নন, তিনি বাংলার মাটির শিল্পে বেঁচে থাকা এক চিরন্তন কৃষ্টি।
মৃৎশিল্পী হিসেবে আছেন বাপি সূত্রধর।
অসম্ভব সুন্দর থিম, যেন মনে হচ্ছে পোড়ামাটির দেশে আমরা পৌঁছে গেছি। আর বিশ্ব বাংলার সেরা পুজোর স্বীকৃতিও এই পুজো কমিটির ডালিতে। যে সুন্দর মণ্ডপ দেখলাম, তার এতে রয়েছে সঞ্জয় আর্টস, যাদের চিন্তাভাবনায় এই থিমটি প্রাণ পেয়েছে। এখানের 34তম বর্ষে আমরা পেলাম এই সুন্দর থিমটি। দলমাদল সার্বজনীন দুর্গোৎসবের 22তম বর্ষে আমরা পাচ্ছি এই ধরনের একটি দারুণ থিম।
বাংলার ঐতিহ্য মানেই বিষ্ণুপুর, যেখানে মাটি কথা বলে, যেখানে শিল্প জীবনের রূপ পায়। আর সেই শিল্পেরই এক অনন্য অধ্যায় কাঁসা ও পিতলের ঝলমলে কারুকাজ। এবছর আমাদের দুর্গোৎসবের থিম কাঁসার ঝলক, পিতলের আলো, যেখানে শিবের বুকে প্রতিফলিত হবে দেবী দুর্গা মহামায়ার রূপ।
যেখানে দেখছি শিবের বুকে রয়েছেন মা দুর্গা। সাইডেও দেখছি বিষ্ণুপুরের বিভিন্ন মন্দির দলমাদল কামানের আদলে সব চিত্রপটগুলি এখানে তুলে ধরা হয়েছে।
কাঁসার ঝলকে যেমন আলো প্রতিফলিত হয়, তেমনই প্রতিফলিত হয় আমাদের ইতিহাস। শতাব্দীর পর শতাব্দী ধরে বিষ্ণুপুরের কারিগরেরা গড়ে তুলেছেন কাঁসা ও পিতলের অনবদ্য শিল্প। কখনো পূজার প্রদীপ, কখনো অর্ঘ্যের থালা, কখনো আবার সঙ্গীতের যন্ত্র। আজকের এই মণ্ডপ সেই সমস্ত শিল্পকে মিশিয়েছে এক দেবীর আবহে। মহাবুকের বুক থেকে যেন বিশাল আয়না, যেখানে ঝলমল করছে পিতলের আলো, আর সেই আলোয় ধরা দিয়েছে মায়ের রূপ, শিবের হৃদয়ে জাগ্রত দুর্গা। এ যেন শক্তি আর শান্তির মিলন। শিবের স্থিরতা আর দুর্গার শক্তি মিলিয়ে তৈরি হয়েছে এক অদ্বিতীয় প্রতিচ্ছবি।
রাস্তায় দেখা ধলডাঙ্গার দারুণ এই দুর্গা মণ্ডপ। আজ তো ধরুন চতুর্থী, কিন্তু তাও কাজ এখানে এখনো চলছে। এই দুর্গামা, এখানেও যে কাজগুলো দেখছি সব কিন্তু ফোমেরই কাজ, দারুণ দারুণ সব হাতের কাজ। আচ্ছা, সমস্তটা এটা হাতে হয়েছে না? আর কোন জায়গায় শিল্পী আছেন?
রানীগঞ্জে আছে।
রানীগঞ্জ। টোটাল এই থিমের কাজ রানীগঞ্জ। বাহ, দারুণভাবে সজ্জিত হয়েছে মণ্ডপ। এই জাস্ট যেগুলো ফোম দেখছি, ফোমের উপর এইভাবেই কালার যখন চাপবে এর সৌন্দর্যটি আলাদাই হবে।
প্রথমে
হ্যাঁ, করুন করুন করুন, প্রথম টেস্ট কেমন বলুন? কেমন?
দুর্দান্ত, অসাধারণ,
অসাধারণ।
কি দারুণ,
কেমন বলুন? দুর্দান্ত।
এই জন্য রানাদাকে ধন্যবাদ।
হ্যাঁ, একবারে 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 একবারে। জয় ঝান্ডা। এদিকে রানাদা।